উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন আরও ঐতিহ্যবাহী শৈবধাম হইল ময়নাগুড়ির জল্পেশ মন্দির, যেঠে শুরু হইয়া গেছে শ্রাবণী মেলা। মূলত শ্রাবণ মাসের চারটা দেওবার আরও সোমবার এই মেলা হবে। আর এই মাসের পহিলা দেওবারত তেমনভাবে পুণ্যার্থীলার ভিড় চোখুত না পড়িলেও সোমবার সকাল থেকে পুণ্যার্থীলার ভিড় কিছুটা লক্ষ্য করা যায়। জল্পেশের এই শ্রাবণী মেলায় উত্তরবঙ্গ আরও রাজ্যের নানান জেলার বগলাবগলি বগলের রাজ্য আরও এমনকি পার্শ্ববর্তী দেশ থাকিও প্রচুর পুণ্যার্থী ভিড় জমায়। যেই কারণে পুণ্যার্থীরা যাতে কোনো রকম অসুবিধাত না পড়ে সেই কারণত শ্রাবণী মেলা কেন্দ্র করি জল্পেশ মন্দিরত পুলিশি নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। মন্দিরের নিজস্ব প্রায় দুইশো ভলেন্টিয়ার্সের নগদ সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকেছেন। সেই নগদ মন্দিরত থাকিবে প্রায় ষাটটা সিসিটিভি ক্যামেরা। এমনকি মন্দিরের দিঘি আরও জর্দা নদীর ঘাট, তারে নগদ তিস্তা নদীর ঘাটত প্রচুর সিভিল ডিফেন্স কর্মীগুলাও মোতায়েন করা হয়েছে। এমনকি মন্দির নির্মিত স্কাইওয়ার্ক এলা চালু করা না হলেও খুব তাড়াতাড়ি চালু করা হবে বলে জানা গেছে। সোমবার নানান জায়গা থেকে আইসা পুণ্যার্থীরা জানাইল, এই জল্পেশ মন্দিরত আসিয়া অনেকের মনস্কামনা পূর্ণ হইছে, আর সেই বাদেই এই জল্পেশ মন্দিরত আইছেন উমরা। অনেকে প্রায় কয়েক বছর ধরেই এই মন্দিরত আসি যাচ্ছেন। উল্লেখ্য, ময়নাগুড়ির এই জল্পেশ মন্দির উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন আর ঐতিহ্যবাহী মন্দির। প্রায় সারা বছর এঠে কিনা দেশের নানান জায়গার বগলা বগলি অগলের বগলের দেশ থাকিও শিব ভক্তগিলা আইসেন। আর শ্রাবণ মাস জুড়ে শিব ভক্তগিলার ভিড় ব্যাপক লক্ষ্য করা যায়।
धाम है ना कि वो जो बड़ा बैद्यनाथ धाम है वो फर्स्ट है, ये सेकंड है। बैद्यनाथ धाम जो जाता है ना वहाँ पर, वो फर्स्ट बड़ा, उससे सेकंड ये मानता है आदमी, जो भी लोग।
आप कब आए थे इधर?
हम लोग आए तो कल आए थे, आज यहाँ पर आए हैं।
कितना भीड़ देखा आप सुबह में?
भीड़ था सुबह, अभी नहीं है उतना।
अभी उतना भीड़ नहीं है।
हाँ, हम लोग नेपाल से आए, वो बहनी लोग नेपाल से आए, मैं सिक्किम से आई हूँ।
कहाँ से आए आप लोग? सिक्किम।
मायके तो नेपाल में है उनका भी। हाँ।
बोलिए। मैंने जल्पेश के बारे में क्या सुना है आप लोग?
जल्पेश का बारे में जो आदमी मनोकामना पूरा होता है, आदमी जो मन का कामना लेके आता है तो वो पूरा होता है, ऐसे बोला। और और तो नहीं सुना हमने ज्यादा।
कि कितने बार आए हैं आप इधर?
हाँ, चार बार आए हैं जी।
चार बार। आपका नाम?
मेरा पुष्प सुब्बा।